পরিস্থিতি সামলাতে আগাম কোনো আগেই প্রায় ১৬। সদ্য ভূমিষ্ঠ এই শিশু পৃথিবীর কোনো কিছু বুঝে ওঠার আগেই প্রায় ১৬ ঘন্টা বানের পানিতে নিজ বাড়িতে আটকা ছিল। বাবা মা স্বজন জীবন বাজি রেখে আগলে রেখেছিল তাকে। শুক্রবার দুপুরে এরকম বেশ কয়েকজন শিশুকে উদ্ধার করে এই স্বেচ্ছাসেবীরা। তখনও তাদের চোখে মুখে ভয়াবহ আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠা।
গতদিন পানি কম ছিল, আজকে অনেক বেশি, গলা পর্যন্ত পানি হয়ে গেছে। আমরা বাসা থেকে বের হতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা খাবার দাবার কিছু বের করতে পারছি না।
সকালে যখন দেখেছি পানি এমন অবস্থা আসছে, আমরা যে ঘর থেকে বাইরে এই পরিস্থিতি আমাদের নাই। আমরা ভয় পেয়ে গেছি, কারণ আমরা তো দেখি নাই। মহিলারা ভয় পেয়ে গেছে, অনেকে হার্ট ফেল হয়ে গেছে, অনেকে স্ট্রোক করে ফেলছে।
আমরা ঘরও ঢুকছে পানি, আমরা ঘরও ঢুকতাম পারি না।
এভাবে কেবল কুমিল্লার বুড়িচং উপজেলায় বাড়িঘর সর্বস্ব হারিয়েছেন লক্ষাধিক মানুষ। বৃহস্পতিবার গভীর রাতে যে পানির তোড় দেখেছেন তারা, স্থানীয় বাসিন্দাদের কাছে তা এখনো অবিশ্বাস্য। পরিস্থিতি সামলাতে আগাম কোনো প্রস্তুতি ছিল না, দেয়া হয়নি কোনো সতর্কবার্তাও। সব মানুষের প্রশ্ন একটাই, গোমতী নদীর মজবুত বাঁধ ভাঙল কিভাবে, যার জন্য তাদের এত বিপদ।
ঘর ডুবে গেছে, রাতে ঘুমাইছিলাম, দেখি আমার ঘর ডুবে গেছে, আমি ঘুমাতে উঠতে দেখি।
আমরা এখান থেকে দৌড়িয়ে যাই দিই বাদ ফিরে গেছে, কিন্তু যেই পানি আইছে না, বাড়ি করে পানি ঘর বাড়ি ভেঙে গেছে, আর মানুষ আশ্রয় নাই।
বুড়বুড়ে বাদ ভাঙছে, এনতে পানি ঢেউ আমরা এদিকে এসে ফুরে গেছে।
শুক্রবার সকাল থেকেই কুমিল্লা সদর কিংবা ঢাকা থেকে আসা শিক্ষার্থীরা উদ্ধার কাজ শুরু করলেও দেখা মেলেনি স্থানীয় প্রশাসনের। এমনকি আশ্রয় কেন্দ্রগুলোতেও মানুষ কিংবা গবাদি পশু দেখভালের জন্য ছিল না কোনো পদক্ষেপ।
বুক তামান পানি ওদিকে থাকা বহুত মুশকিল। এই একই আল্লাহর উপরে ভরসা।
বাড়ির মধ্যে আমরা কোমর পানি হয়ে গেছে, বুক পানি হয়ে গেছে, আমরা বাড়িতে আবার কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। এরপরে আমরা এখান থেকে ফেসবুক গেছে, এরপরে ডাহাডাহি করে সবাই ফেসবুকে উঠছে।
অনেক খারাপ, কিছুই করা যাইতেছে না। অনেক মানুষ যাইতেছে ভিতরে, আনতেছে, উদ্ধার করতেছে, সবাই যাইতে পারতেছে না। এমনও অনেক জায়গা আছে যাওয়ার মতন না।
ভুক্তভোগীদের শঙ্কা, কুমিল্লার এসব এলাকায় সহসাই পানি নামবে না, কোনো কারণে বৃষ্টি হলে তা আরো বাড়তে পারে বলেও শঙ্কা তাদের। আকস্মিক এই বন্যায় কুমিল্লার মানুষ যেরকম স্তম্ভিত, তার সাথে সবচেয়ে বড় প্রশ্ন, এত পানি তারা তাদের জীবদ্দশায় আগে দেখেননি। এবার এত পানি কোথা থেকে আসলো, কিভাবে এলো এবং কেন এত ধ্বংসযজ্ঞ হলো, তার প্রকৃত কারণ জানতে চান তারা। সেই সাথে তারা চান।
বৈশ্বিক তাপমাত্রা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। নিম্ন উপকূলীয় শহরগুলি ইতিমধ্যেই ধ্বংসাত্মক বন্যার সম্মুখীন হচ্ছে এবং ক্রমবর্ধমান জোয়ারের বিরুদ্ধে লড়াই করার জন্য সৃজনশীল সমাধানের একের পর এক বাঁধ নির্মাণ করেছে শক্তিশালী দেশগুলি, যা নিম্নাঞ্চল দেশগুলো ছাড়া পরিবেশের দিক দিয়ে দিন দিন ঝুঁকিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে ১১টি জেলা বন্যা কবলিত। এই জেলাগুলোয় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৪৫ লাখ। পানিবন্দী ৮,৮৭,৬২৯টি পরিবার। এখন পর্যন্ত ১৩ জন মারা গেছে। আকস্মিকভাবে বিনা নোটিশে ছাড়া ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের এই বন্যা সৃষ্টি হয়েছে। ঠিক ভারতের সাথে এমন ঘটনা ঘটতে পারে যদি ব্রহ্মপুত্র নদে চীনের বাঁধ থ্রি গর্জেস বাঁধ, যা উত্তর পূর্ব ভারতকে বেশ ভোগাতে পারে। ব্রহ্মপুত্র নদের নিচের অংশে ৮টি হাইড্রোলিক বাঁধ তৈরি হয়েছে, যার জলধারণ ক্ষমতার ভিত্তিতে এই বাঁধ পৃথিবীর বৃহত্তম শক্তিশালী উৎপাদন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। ভারত সহ বাংলাদেশের জন্য বিপর্যয়কর হতে পারে এই বাঁধ। ভারতের ফারাক্কা বাঁধের চেয়েও ৪ গুণ বড়। চীনে ইন্ডিয়ার মধ্যে যেসব বিষয় নিয়ে আলোচনা হয় তার মধ্যে চীনের এই বাঁধের ইস্যুটি এখন ভারতের সবচেয়ে ভাবনার বিষয়। তবে থ্রি গর্জেস বাঁধ শুধু শক্তি উৎপাদনের মাধ্যমে নজর কাড়েনি, পৃথিবীর আহ্নিক গতি পরিবর্তন থেকে শুরু করে পৃথিবীর আকৃতিকেও বদলে আনে এই বাঁধ। থ্রি গর্জেস বাঁধের কংক্রিট স্যুট, স্লিপওয়ে গেট সহ নানা জরুরি ব্যবস্থা নেওয়া হয়। এই বাঁধ নির্মাণের কাজ সহজ ছিল না। ৩২টি টারবাইনের এক একটি মোট ৭০০ মেগাওয়াট শক্তি উৎপাদনে সক্ষম। এমন টারবাইন ব্যবহার করা হয় থ্রি গর্জেস বাঁধে। এছাড়া থ্রি গর্জেস বাঁধে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বেশ ভূমিকা রেখেছে। এছাড়া ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিশাল একটি বাঁধ রাশিয়ার বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিয়েছে বলে কিয়েভ অভিযোগ করে। তারা বলেছিল, ইউক্রেনীয় বাহিনী যাতে নিপ্রো নদী পার হয়ে দেশটির দক্ষিণাঞ্চল রুশ বাহিনীর উপর পাল্টা সামরিক আক্রমণ চালাতে না পারে, সেজন্যই বাঁধটি ধ্বংস করে দেওয়া হয়েছিল। বাঁধটি বিধ্বস্ত হওয়ার পরপরই আশেপাশের এলাকায় বেশ কয়েকজন মানুষ হতাহত হয়। তাই বলাই যায়, প্রতিটি বৃহৎ বাঁধের সাথে পার্শ্ববর্তী দেশের অবস্থান টিকিয়ে রাখা খুবই দুষ্কর। Sabbir Hasan, Maasranga television.
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা আর বাড়িতে বসে থাকবেন না, আপনারা এক্ষুনি ভাঙনে চলে আসুন।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে বাস্তুহারা মানুষগুলো ক্ষত কাটিয়ে ওঠার আগেই আবারও বেড়িবাঁধে ভাঙন। খুলনার পাইকগাছার মানুষ এখন উচ্চ জোয়ারের পানিতে ভেসে বেড়াচ্ছেন। প্রতিদিন দুই বেলা জোয়ারের পানিতে তাদের বসত বাড়ি, মৎস্য ঘের, কৃষি খামার ও গবাদি পশুগুলো চোখের পলকেই হারিয়ে যাচ্ছে।
আমাদের থাকারও জায়গা নেই। রাত্রি থাকতে হচ্ছে রাস্তায় যে ছেলে মেয়ে নিয়ে, খাওয়ার নেই, যে মাঠে ধান টান লাগাবে সে পাতাগুলোও মারা গেছে পানিতে ডুবে। কালকে একটু রান্না করেছিলাম, তাই এক মুঠ মানে ওরা খাইলো। তা আমি গেছিলাম ওই কাউন্সিলে, সে সময় তারপর আসি দেখি তো তোলায় গেছে, সেনতে রান্না বাড়া নেই, খাওয়া দাওয়া নেই, ওরা সব রাস্তায় আছে।
না খেয়ে আছে অনেকে, যে কি খাবে কি দেখে আরবে কোনো তার খোঁজ খবর নাই। গরু ছাগলও বেশি বসে গেছে স্রোতে। এখন আমরা খুবই দুর্যোগের ভিতরে।
বৃহস্পতিবার দুপুরে দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রামে উপকূল রক্ষার এই বাঁধটি ভেঙে যায়। এতে এরই মধ্যে প্লাবিত হয়েছে ১৩টি গ্রাম।
আমাকে গোলা টোলা ধান আছে কিছু কিছু থাকবে না, এই জোয়ারে আমাকে সব দিয়ে চলে যাবে। গরু বাছুর ছাগল ভেড়া আর বাচ্চা এই বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় উঠতে হবে, রাস্তায় তাও ওঠার জায়গায় নেই।
এই পানিতে প্লাবিত হয়ে মাটির ঘরগুলো ভেঙে গেছে বেশিরভাগই। গরু, ছাগল এবং মানুষের খাদ্যদ্রব্য যেমন ধান, ফসলের জমি, বিশেষ করে পাতা, ফসলের জমি বিশেষ করে যে আপনাদের এই যে ওই ফসল যেটা হবে সে পাতাটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বিশেষ করে এই অঞ্চলের রোডঘাট, রাস্তাঘাট বা ভিতরের যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো ভেঙেছে, গরু বাছুরগুলো থাকারও জায়গা নাই।
স্থানীয়রা জানান, কালীনগর গ্রামের পাশেই রয়েছে ভদ্র নদী। বৃহস্পতিবার দুপুরের দিকে সেখানে পানি উন্নয়ন বোর্ডের ২২ নং ফোল্ডারের উপকূল রক্ষার বাঁধ প্রায় ৩০০ ফুটের মতো ভেঙে যায়। শুক্রবার দুপুর পর্যন্ত বাঁধ ভাঙনের দৈর্ঘ্য বৃদ্ধি পায় প্রায় ১৫০০ ফুট। শুক্রবার সকাল থেকে নিজেদের প্রাণ বাঁচাতে গ্রামগুলোর নারী পুরুষ একত্রিত হয়ে স্বেচ্ছাশ্রমে বাঁধ মেরামতের চেষ্টা করছেন। তবে জোয়ারের পানির কারণে বেগ পেতে হচ্ছে তাদের।
আমাদের ধান পাতা সবই তো নষ্ট হয়ে গেছে এবং এই চাষিদের কি অবস্থা যে আগামীতে হবে সেটা উপরওয়ালাই ভালো জানেন। তো আমরা স্থানীয়ভাবে আমাদের যে ইউনিয়ন পরিষদ বা আমাদের যারা এখানকার দায়িত্বরত মেম্বাররা আছেন তারা সেভাবে আসলে কাজের প্রতি ওইভাবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক।
চার ব্যক্তির পরামর্শেই আন্দোলনরত ছাত্রনেতাদের তুলে।